সেই অশিব নাশিনী মা কালীকে জাগিয়েছিলেন আর মা নামের মন্ত্রে সারা পৃথিবীকে ভাসিয়ে দেওয়ার জন্য রেখে গেছেন।
শুভেচ্ছা রইল শিলচর রামকৃষ্ণ মিশন, Ananda Bharati news. আপনারা দেখছেন কল্পতরু উৎসবের আংশিক দৃশ্য।
সেই তিনি দক্ষিণেশ্বর থেকে অসুস্থ হয়ে গিয়ে থাকছিলেন কাশীপুর উদ্যানবাটিতে। কলকাতায় থাকলে চিকিৎসার সুবিধে হয়। কয়েকদিন অসুস্থ ছিলেন বলে তিনি ঘর থেকে একেবারেই বেরোতে পারেননি। 1 জানুয়ারি সকাল থেকেই তার শরীরটা খুব ভালো ছিল, তাই তিনি ভাবলেন যে একটু বাইরে বেরোবেন। তখন ঘড়িতে বিকাল 3টা 45 মিনিট, এখনও 3টা 45 মিনিট। ঠাকুর বেরিয়েছেন। ওদিকে কাশীপুর উদ্যানবাটিতে আপনারা যদি যান, দেখেছেন উদ্যানবাটির গেট, গেট থেকে অনেকটা রাস্তা গেলে তারপর ঠাকুরের থাকার ঘরটি। তিনি আসছেন, গেটের কাছাকাছি একটা জায়গায় একটা আম গাছ আছে, সেই আম গাছের নিচে কয়েকজন ভক্ত বসে ঠাকুর সম্বন্ধে কথাবার্তা বলছেন। তাদের মধ্যমণি গিরিশ ঘোষ। ঠাকুর হাঁটতে হাঁটতে কয়েকজনের সঙ্গে আসছেন, ওরা দেখতে পেয়ে আনন্দে আটখানা হয়ে সবাই দাঁড়িয়ে পড়েছেন, ঠাকুরের দিকে এগিয়ে আসছেন। ঠাকুর তাদের কাছাকাছি এসেছেন, এসে গিরিশ ঘোষকে দেখে জিজ্ঞাসা করছেন, তুমি আমার নামে চারিদিকে কত কি বলে বেড়াও, তুমি আমার মধ্যে কি দেখেছ? গিরিশ ঘোষ ঠাকুরের সামনে নতজানু হয়ে হাত জোড় করে বলছেন, ব্যাস বাল্মীকি যার কথা ইয়ত্তা করতে পারেনি লিখে, আমি অত্যন্ত সাধারণ মানুষ, আমি কি বলবো, কি লিখব?
সবাই সাধন হলো তখন আনন্দ ভারতী নিউজ, শিলচর রামকৃষ্ণ মিশনের দৃশ্য আমি দেখাচ্ছি, কল্পতরু
ঠাকুর গিরিশ ঘোষের বিশ্বাস 5 শিকে 5 আনা বলতেন, সেই বিশ্বাসের সমাধিস্থ হলেন।
উৎসবের দৃশ্য। অগণিত ভক্তের সমাবেশ হয়েছে, বিভিন্ন ভক্তিমূলক গান চলছে।
তারপর সবাই চারিদিক থেকে ঠাকুর সমাধিস্থ হয়েছেন, ঠাকুর কল্পতরু হয়েছেন, যে যেখান থেকে পারছে ফুল সংগ্রহ করে এনে ঠাকুরের পায়ে ছেটাচ্ছে।
সকালে ছিল কল্পতরু উৎসব।
ঠাকুর তাদের দিকে তাকিয়ে বলছেন, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক।
সবাই আনন্দে উদ্বেলিত। যারা তার কাছে এতদিন পর্যন্ত যা কিছু চেয়ে এসেছেন আধ্যাত্মিক বিষয়ে কিছুই বুঝতে পারেননি, আজ প্রত্যেকের সামনে সেই আধ্যাত্মিক বিষয়গুলি খুলে যাচ্ছে। কেউ তার ইষ্টকে দর্শন করছেন, কেউ গুরুকে দর্শন।
মূল মন্দিরে ভক্তদের সংকলন হয় নাই, তাই বাইরে একটা ডিসপ্লে দিয়ে এখানে রাখা হয়েছে। অনেক ভক্ত স্ক্রিনের মধ্যে দেখছেন ভিতরের প্রোগ্রাম। আনন্দ ভারতী নিউজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় রামকৃষ্ণ। রামকৃষ্ণ মিশনের মহারাজ শিলচর রামকৃষ্ণ মিশনের মহারাজ উনি সব ভক্তদেরকে নিয়ে আনন্দবাদ।
অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননী সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে স্বামিনে গুরুর্ব্রহ্মা গুরু। তস্মৈ।